আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংযুক্ত আরব আমিরাতে বর্তমান অবস্থানকারী যারা প্রবাসী ভাইরা আছেন, বর্তমানে আপনারা যারা দেশে যাবেন অবশ্যই এই সতর্কতাটা আপনারা অবশ্যই মেনে চলবেন এবং জেনে শুনে বুঝে তারপর জিনিসগুলো আপনারা বহন করবেন। বিশেষ করে আমি সকালে একটা ভিডিও দেওয়ার পর আমাকে অনেকে বলতেছে, ভাই জিনিসটা ভালো করে বুঝি না, একটু বুঝিয়ে বলেন। আমি মূলত আপনাদেরকে এটাই বলতে চাইছি যে বর্তমানে যারা সংযুক্ত আরব আমিরাত থেকে বাংলাদেশে যাচ্ছেন, আপনারা হয়তো পরিবারের জন্য দুইটা তিনটা করে স্মার্টফোন নিয়ে যাচ্ছেন, কিন্তু বর্তমান যে কানুন নিয়ম আছে, সিস্টেম আছে, সে অনুযায়ী কিন্তু আপনি সর্বোচ্চ দুইটা মোবাইল ইউজ করতে পারবেন, নিয়ে যেতে পারবেন দেশের মধ্যে, সেটা হোক নতুন বা সেটা হোক পুরাতন। কিন্তু যদি এগারোশো বারোশো মডেলের সেট হয় তাহলে সেগুলো কোনো সমস্যা নাই, কিন্তু যদি স্মার্টফোন অ্যান্ড্রয়েড সেট হয় তাহলে কিন্তু সর্বোচ্চ আপনি দুইটা নিয়ে যেতে পারবেন। আপনি সংযুক্ত আরব আমিরাতের এয়ারপোর্ট ক্রস করতে পারবেন, আপনি দুবাইয়ের এয়ারপোর্ট ক্রস করতে পারবেন, আপনি সৌদি আরবের এয়ারপোর্ট ক্রস করতে পারবেন, আপনি কাতার ওমানের এয়ারপোর্ট ক্রস করতে পারবেন, কোনো সমস্যা হবে না। কিন্তু যখন আপনি বাংলাদেশ এয়ারপোর্টে প্রবেশ করবেন তখন কিন্তু নানান সমস্যার সম্মুখীন হতে হবে। যদি আপনি পাঁচশো টাকার সেটও নিয়ে যান তার জন্য আপনাকে দশ হাজার টাকার উপর ট্যাক্স দিতে হবে, না হলে কিন্তু আপনার মোবাইলটা বাজেয়াপ্ত করা হবে, ধরে রাখা হবে। সেজন্য অবশ্যই দেশে যাওয়ার আগে অতিরিক্ত মোবাইল ক্রয় না করে দরকার হলে টাকাটা দেশে নিয়ে যাবেন, যাতে আপনি ঝামেলার সম্মুখীন না হন। তো আমি এই জিনিসটা কিন্তু বোঝানোর জন্য আপনাদেরকে কিন্তু সকালে একটা ভিডিও দিয়েছি, কারণ গতকাল এবং আজকে আমার কাছে তিন চারজন ব্যক্তি এই বিষয় নিয়ে কথা বলছে। ওনারা বলতেছে, ভাই এই জিনিসটা নিয়ে একটা ভিডিও করুন, কারণ এখন বর্তমানে বাংলাদেশ এয়ারপোর্টের মধ্যে সেই জিনিসটা নিয়ে আবার পুনরায় হয়রানি করতেছে। তো হয়তো ভিডিওটি বাংলাদেশ কোনো উচ্চ পদস্থ কোনো কর্মকর্তার চোখেও পড়তে পারে। আমি আপনাদের কাছে রিকোয়েস্টটা করব, দেখেন আমরা একজন প্রবাসী, আমরা দুই বছর তিন বছর পর আমরা দেশে যাই, তো পরিবারের ভালোবাসায় পরিবারের কথা রাখার জন্য কিন্তু আমরা অনেক কিছু নিয়ে যেতে হয়। তো আপনারা সবার জন্য যদি জিনিস সিস্টেমগুলো করেন করেন কিন্তু আমরা যারা অন্যত পক্ষে যারা আমরা প্রবাসীরা দেশে যাই আমাদের জন্য এই সিস্টেমগুলো করিয়েন না, কারণ আমাদের পরিবারের মধ্যে ভাই আছে, বোন আছে, পরিবারের সদস্যরা আছে, ওনাদের একটা আবদার থাকে, আবদারটা মেটানোর জন্য কিন্তু আমরা জিনিসটা নিয়ে যাই। এয়ারপোর্টের মধ্যে যদি আমরা এরকম হয়রানিটা করেন তাহলে কিন্তু আমরা প্রবাসীরা কিন্তু আর সন্তুষ্টটা হতে পারছি না, কারণ আমরা চেয়েছি কি, তো আমরা পাচ্ছি কি। আপনারা আমাদের জন্য নিত্য নতুন পদক্ষেপ হাতে নিচ্ছেন, কিন্তু যে জিনিসগুলো আমরা নিয়ে যাচ্ছি সেগুলো নিয়ে আমাদেরকে হয়রানি করতেছেন। তো আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা আমাদেরকে হয়রানিগুলো বন্ধ করুন। আপনি প্রথমে ওনার পাসপোর্ট চেক করুন, উনি প্রবাস থেকে কয় বছর পর দেশে যাচ্ছে। যদি উনি যদি কন্টিনিউ দেশে না যায়, দুই বছর পর তিন বছর পর যদি দেশে যায়, তাহলে ওই ব্যক্তিগুলোকে আপনারা ছেড়ে দিন। যারা এক মাস পর এক মাস পর দেশে যাচ্ছে, দুই মাস পর দেশে যাচ্ছে, ওনাদেরকে আপনারা এই জিনিসটা ট্রাই করুন, কারণ হয়তো ওনারা বিজনেসের জন্য জিনিসগুলো ইউজ করতেছে। আর যারা দুই বছর পর তিন বছর পর দেশে যাচ্ছে তারা কিন্তু ইউজ করতেছে না, তারা কিন্তু পরিবারের জন্য ভালোবাসা নিয়ে যাচ্ছে। আশা করি আমার কথা বুঝতে পারছেন। যদি নতুন হন পেজটি ফলো করে দেবেন, নিয়মিত ভিডিওটা আমার মধ্যে শেয়ার করে দেবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।